এটা হচ্ছে লাল পোয়া, এই তো লেখা আছে। এই মাছগুলো আমি অনেক দিন আগেই এনেছিলাম, এখনও বের করি নাই, ফ্রিজেই ছিল, আজকে বের করলাম। আজকে রান্না করব এই লাল পোয়া মাছটা। আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? এই তো ঢাকায় চলে আসছি, আবার নিজের রান্নাঘরে আমি রান্না করতে চলে আসলাম। আজকে এই যে সকাল সকাল দুপুরের রান্না আয়োজন করে নিয়েছি। আমি আজকে সামুদ্রিক লাল পোয়া মাছ রান্না করব। মাছটা ভেজে নেব। তো বাকি মাছগুলো ভেজে নিচ্ছি। তেলের মধ্যে পেঁয়াজ দিয়ে দিলাম, পেঁয়াজ আর পেঁয়াজের কলি। পেঁয়াজটা কিছুক্ষণ ভেজে নিয়েছি, এখন আদা রসুন বাটা দিয়ে দিব। আদা রসুনটাও পেঁয়াজের সাথে কিছুক্ষণ ভেজে নেব। দিব হলুদের গুঁড়া, জিরার গুঁড়া, মরিচের গুঁড়া, পরিমাণ মতো পানি দিয়ে মশলাটা কষিয়ে নেব। অল্প করে একটু আলু দিয়ে দিব, দিয়ে টমেটো দিয়ে কাঁচামরিচ দিয়ে সব কিছু একসাথে কষিয়ে নেব। তো ভালো করে কষানো হয়ে গেছে, এখন ঝোলের জন্য পানি দিয়ে দিব। এই তো ঝোলটা ফুটে গেছে, এখন মাছ দিয়ে দিব। এই লাল পোয়া মাছটা খেতে অনেক মজা হয়, সামুদ্রিক মাছ এটা। আমি আরেকবারও কিনে এনেছিলাম, আমরা খেয়েছি, আবার এবারও আনলাম, এবার নিয়ে দুইবার আনলাম আর কি।